মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ মামা, শরীরটা খারাপ মামা।
শরীর খারাপ? এই আপনাকে সুন্দর করে চুল টুল কাটাইয়া গোসল করাইয়া নতুন জামা কাপড় পরাই দেই। আসেন একটু এদিকে আসেন, উঠেন, আসেন। তোর গায়ে তো জ্বর, এত কাছে আসা লাগবে না।
লোক কথা লাগবে।
মিস্ত্রি
মামা ভালো লাগতেছে, সুন্দর হয়েছে।
বাজায় না, ডাইরেক্ট
দে বগলে বগলটা একটু জাগান।
অন্য সাইডে রাখেন, অন্য সাইডে রাখেন,
প্রচন্ড জ্বর।
উপরের দিকে দেন
মেশিন উপরের দিকে তুলে নেন।
ভাই। শরীরে
হ্যাঁ,
পানি
জ্বর বিদায় আমি বলছিলাম যে আপনি গোসল কর।
গোসল না করলে সমস্যা, গোসল করাইলে সুস্থ ইয়া ভাল লাগবো, নাহলে তো জ্বর সারবো না।
হুম মামা দে, আচ্ছা দে, গায়ে দিয়ে না
না গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন, ভাল লাগে।
তো এটা রে
সাবান দেন, সাবান লন, ভালো করে হাত পায়।
ব্যথা
ব্যথা আছে পাশে,
আছে ভাই।
পানি লাগে, সাবানটা ধোয়াইলাম,
এই পরিষ্কার থাকলে মামা এমনি সুস্থ থাকবে না। নাই
পাটা টান নিলাম, সামনের দিকে চুলটি সরাইলাম, চুলটি সরাইলাম ভাই।
হ্যাঁ, আটটা না,
কতদিন গোসল করেন না মামা?
দশ বারো দিন।
গলা গলা
বাতাস আসে তো ঠান্ডা।
হয়েছে। দাঁড়ান মামা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে।
হ্যাঁ,
বাবা, কেউ না থাকলে আর কি আপনি যত্ন নেব কোন?
কেউ নাই, কেউ নাই দুনিয়ায়। এইভাবে এইভাবে কেউ না থাকলেও নিজের যত্ন তো নিজে নেয় নাকি? মোটা আছে, হ্যাঁ, জ্বর হয়েছে না, জ্বরের জন্য এই এই জামা বেস্ট, ঠান্ডা লাগবে না।
এটার মধ্যে পা রাখেন, এটার মধ্যে রাখেন, পা ধুইতে হবে।
দুলো দুলো
পা ধুয়ে দেন, দাঁড়ান দাঁড়ান,
কাঁচাইলে
ছাড়েন না কে?
এইভাবে দিয়ে যেভাবে দিয়ে গেছে সারা বছর এইভাবে চলবা, মনে হয়
খারাপ কিছু করলে মানুষ ভালো বলবে না। এই যে আপনাকে এখন কত সুন্দর লাগতেছে জানেন, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এই যে নতুন জামা, নতুন প্যান্ট, মাথার টুপি দিছেন, দাড়িগুলো এখন সাইজ করে দিছি, মাথার চুল কেটে দিছি না, এখন শান্তি লাগতেছে। আপনার যে একটু আগে দশ মিনিট আগে যে কষ্টটা হইতো এখন একটু কমছে না? এখন যদি আমরা ওষুধ খাওয়াই দিই আরো ভালো লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা, দুপুরে ভাত খাইছেন?
না খাই না অনেকদিন ধরে, দশ দিন
সকাল নাস্তা খাইছেন? অনেকদিন ধরে খান না, কে কি হয়েছে?
জ্বরের লেগা।
দেহা নেই।
জ্বরের লাগে না? আচ্ছা আচ্ছা, শুনেন, এই ব্লেডটা রাখবেন না ফালাই দিমু? ফালাই দিমু?
ফালাই দেব, ফালাই দেব, সব ফালাই দেব।
চাইছিলাম এই লোক টাকার লোক
এখন কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখুক আপনার করে,
আমরা ভালো কাজ করছি না খারাপ করছি?
ভালো কাম করছেন।
ভালো কাম করছি না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ।